সবাইকে জানাই শুভ বিশ্বকর্মা পুজো। আর এই বিশ্বকর্মা পুজোতে একটু খাওয়া দাওয়া হবে না তা কি হয় নাকি? বাঙালি মানেই যে কোনো অনুষ্ঠানে খাওয়া দাওয়া মাস্ট। আর তাই আজকে ব্রেকফাস্ট করছি লুচি, ছোলার ডাল আর সাথে লাড্ডু। খেতে দারুণ হয়েছে, দারুণ হয়েছে ছোলার ডালটা। আর এখানে মা ঠাকুরের বাসন মাজছে, যেহেতু পরের দিন বৃহস্পতিবার, তাই একেবারে আজকে সব বাসনগুলো মেজে নিচ্ছে। তারপরে আমি দুপুরবেলায় মামার বাড়ি এসেছিলাম, আজকে মামার বাড়িতে নেমন্তন্ন ছিল। যেহেতু আগের দিনের ভিডিও যদি তোমরা দেখে থাকো তাহলে জানবে। আর এই দেখো ওপরে ছাদ হচ্ছে ওদের, তা সেই ছাদে যাচ্ছে অনেক কসরত করে, কারণ ছাদে ঠিকঠাক করে যাওয়া যাচ্ছে না, সব বাঁশ টাস লাগানো। আর এই দেখো এখানটা পুরো টিন ছিল আর টালিও ছিল। আর এখানে দেখো মিটি ছাদে এসে কি মজা করছে, আর আমারও বেশ ভালো লাগছে ছাদে এসে, কারণ মামাবাড়ির ছাদেই প্রথম এত বছর পরে একটা ছাদ হয়েছে। আর বিশ্বকর্মা পুজোয় এখন আর যেন আকাশে ঘুড়ি দেখতেই পাই না, এই সারাদিন পর একটা ঘুড়ি দেখতে পেলাম, এমন অবস্থা হয়েছে। আর এখানে দুপুরে খেতে বসেছি, সেই কালকেরই খাবারগুলো, ভাত, মাছের তেল, তারপর পাঁচ রকম ভাজা, ইলিশ মাছ ভাজা, ডাল আর রয়েছে চালতার টক। খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা একটু বেরিয়েছিলাম, একটা জিনিস ফেরত দেওয়ার ছিল, তাই ওই জিনিসটা ফেরত দিয়ে এখন যাচ্ছি। আর মোটামুটি এখন ভালোই আমি স্কুটিটা চালাতে শিখে গেছি, আর কোনো ভয় ধর নেই। তো তোমরাই বলো আমি কেমন চালাচ্ছি, জানি আমি খুব ভালো চালাচ্ছি। বাড়ি এসে দেখি বাবা এতগুলো মিষ্টি নিয়ে এসেছে কাজের ওখান থেকে, যেহেতু ওখানে বিশ্বকর্মা পুজো হয় তাই এখানে মিষ্টি নিয়ে এসেছে। কত রকমের মিষ্টি দেখো, আর মিষ্টিগুলো দেখেই কি দারুণ লাগছে না। আর আমার ভাগে পড়েছে এইটা সাজানো। আর আমি এরকম মিষ্টি ফিষ্টি দেখলে না এক্সাইটেড হয়ে যাই, বাবা যদি কিছু আনে সেগুলো সাজাতে আমি নিজেই বসে যাই দায়িত্ব নিয়ে। আর মিষ্টিগুলোকে দেখছি আর ভাবছি কখন খাবো। তারপরে মা এখানে আলতা পরছিল, আর আমি আমার পাটাকে বাড়িয়ে দিলাম ছোটোবেলার মতন যে মা আমাকেও আলতা পরিয়ে দাও। এগুলো ছোটোবেলায় খুব পরতাম, এখন আর সেরকমভাবে আলতা পরাই হয় না, পরিই না বলতে গেলে। আজকে কি শখ হলো মা পরছে দেখে আমি আমার পাটা বাড়িয়ে দিলাম। আগে ছোটোবেলায় খুব পরতাম। আর এটা নাকি কুমারী মেয়েদের পায়ে করতে হয়, যাদের বিয়ে হয়নি তাদের পায়ে নাকি এরকম করতে হয়। কিন্তু আমার পাটা ঘেটে গেছে আমারই জন্য, একটু নড়াচড়ার জন্য। কিন্তু দেখো আলতার কালারটা কি ডিপ, প্রচণ্ড ডিপ কালার। তারপরে আমি আর মা যাচ্ছি একজনের বাড়িতে, কারণ তার বাড়িতে ফেসিয়াল তারপরে আইব্রো প্লাক করাতে যেতে হবে, তাই আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি আমি ওখানে। আর ওখানে গিয়েই কাজ করতে শুরু করে দিয়েছি, কারণ কাকিমা বেরোবে, খুব তাড়া ছিল কাকিমারও, তার সাথে আমারও একটু বেরোনোর ছিল, তাই তাড়াতাড়ি করে আমিও করে দিয়েছি। এনারও ভ্রু প্লাক করে দিয়ে মা এখানে এনাকে ফেসিয়াল করে দিচ্ছে। আর ওখান থেকে বাড়ি থেকেও একটা ফোন চলে এসেছে, তাই একজন স্টুডেন্ট এসে কত কিছু দিয়ে গেছে নাকি। তো বাড়িতে গিয়ে আমি দেখি যে এত কলা দিয়ে এসেছে বিশ্বকর্মা পুজো উপলক্ষে, এত কলা দিয়েছে। আর এগুলো সব চাপা কলা নাকি মা বলছিল। আর কলাগুলো কত ছোট ছোট দেখো, কত কিউট লাগছে। আর রাত্রিবেলা আমার নেমন্তন্ন ছিল, আর সেখানে এসেছি। সেখানকার মেনু হচ্ছে ভাত, ডাল, বেগুনি, ফ্রাইড রাইস আর চিকেন কষা। আর দেখো চিকেনটা কী যে দারুণ হয়েছিল খেতে। আমি বরং খাই। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।